সম্মানিত দর্শক, আমার আজকের ভিডিও হচ্ছে বিকোজিন ট্যাবলেট। এই বিকোজিন ট্যাবলেটের মধ্যে যে রয়েছে ভিটামিন বি কমপ্লেক্স এবং জিঙ্ক। এই ওষুধটি দুটি সমন্বয় তৈরি করছে স্কোয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। যেমন এটার কার্যকারিতা হচ্ছে যাদের বিশেষ করে খাওয়া রুচি নেই, ক্ষুধামন্দা বা খেতে গেলে অল্প পরিমাণে খাওয়ার মধ্যেই পেট ভরে যায়, এই ধরনের সমস্যার সম্মুখীন হলে কিন্তু আপনারা এই বিকোজিন পটটি খেতে পারবেন বা ট্যাবলেটটি খেতে পারবেন। এটি আমি এর আগেও বলছি, এখনও বলতেছি, বিশেষ করে যাদের খাওয়ার রুচি নেই, ক্ষুধামন্দা, অল্প খেলেই পেট ভরে যায়, এই ধরনের সমস্যার সম্মুখীন হলে কিন্তু এই বিকোজিন ট্যাবলেটটি আপনার জন্য প্রযোজ্য। এই বিকোজিন ট্যাবলেটটি আপনি কিভাবে খাবেন? এই বিকোজিন ট্যাবলেট পটটি বা ট্যাবলেটটি এটি দিনে তিনটি করে খেতে হবে। যদি আপনার খাওয়ার রুচি নেই বা দেখা গেছে আপনার খাওয়ার রুচির সাথে সাথে আপনার এরকমও হয় যে আপনার খাওয়ার রুচিটাকে কিছুক্ষণ খেলে আবার দেখা গেছে আবার কিছুক্ষণের পর আপনার গ্যাস অনুভূত হয়, এই ধরনের সমস্যার সম্মুখীন হলে কিন্তু আপনারা কিন্তু অবশ্যই গ্যাসের ওষুধ সাথে নিয়ে অবশ্যই খাবেন। আর এই ওষুধটি আপনাদেরকে বলে রাখি, এই ওষুধটি আপনাকে দিনে তিনটি করে খেতে হবে। বিশেষ করে যাদের খাওয়ার রুচি নেই বা ক্ষুধামন্দা নিয়ে ভুগতেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই দিনে তিনটি করে ট্যাবলেট সেবন করবেন। এটি কতদিন সেবন করতে পারবেন? এটি হচ্ছে আপনাকে দু থেকে তিন মাস বা দু মাস কন্টিনিউ করলে দেখা গেছে আপনার খাওয়ার রুচি বা বা দেখা গেছে ক্ষুধামন্দা নিয়ে ভুগতেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা সমাধান করতে পারবেন। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার বা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন নতুন নতুন ভিডিও পেতে চাইলে। ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।